এক ভাই আরেক ভাইয়ের কল্যাণকামী হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দীনু আন-নাসিহা, এই কল্যাণকামী তাই হলো দ্বীন। এক ভাই আরেক ভাইয়ের খায়ের খাই হবে, ভালো চাবে। একজন প্রাসাদ করছে, করুক না প্রাসাদ, বড় বাড়ি করছে, করুক না, একজন গাড়ি কিনেছে, কিনুক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন, বুখারী শরীফের হাদিস, যে তোমরা লক্ষ্য করবে দ্বীনের দিকে, কোন ব্যক্তিটা অনেক বড় দিনদার, দিনদার সব থেকে বড় দিনদার কে, ওই দিনদার ব্যক্তির দিকে লক্ষ্য করবে। কারণ কি? কারণ স্পষ্ট। কারণ একজন দিনদার ব্যক্তির দিকে যখন আমি দেখব, একজন নামাজি ব্যক্তির দিকে যখন আমি দেখব, সাওম করনেওয়ালা ব্যক্তির দিকে যখন দেখব, তখন আমার ভিতরে সাওম করা, ইবাদত করা, আল্লাহর গোলামি করা, এই সিফতগুলো, এই গুণগুলো আমার ভিতরে আসবে। কথা ঠিক কিনা? যখন দেখব সে দিনের দিক থেকে অনেক উপরে, একজন ব্যক্তি তাহাজ্জুদ পড়ে, সেই ব্যক্তির তাহাজ্জুদ পড়া দেখে আমারও তাহাজ্জুদের স্পৃহা হয়। ওই ব্যক্তি তাহাজ্জুদ পড়ে, তার তাহাজ্জুদ পড়া দেখে আমার ভিতরে স্পৃহা হয়। আমি রাত্র জাগরণ করে তাহাজ্জুদ পড়ব, আমার দিলের বড় আকাঙ্ক্ষা, বড় স্বপ্ন। কেননা আমার ভাই সে যদি আমার আগে জান্নাতে যায় কেমন হয়? একই পাড়ায় থাকি, একই মহল্লায় থাকি, একই মসজিদে নামাজ পড়ি, কিন্তু তার আমলটা এত বেশি, আমি চাই আমার আমলটাও ওই ভাইয়ের মতো হবে, এই জন্য ওই ভাইয়ের মতো আমল করব। আল্লাহর হাবিব বলেন, দিনের দিক থেকে সে যে সব থেকে বড়, দিনের দিক থেকে সব থেকে উপরে, ওই লোকটার দিকে আমি তাকাবো, ওই লোকটার দিকে আমি দেখব। আর দুনিয়ার দিক থেকে যে সব থেকে নিম্নমানের, সব থেকে দুর্বল, জীর্ণ শীর্ণ, এক বেলা খাই আর এক বেলা খাইতে পারে না, এক বেলা খাই সেই বেলাও খাই পান্তা, কথা ঠিক কিনা? এখন ওই ব্যক্তির দিকে তাকাই যে দুনিয়াতে এক বেলা খায় আর এক বেলা খায় না। আমি আপনি যখন খাবার খাই তখন কিন্তু মনে হয় যে আমি যা খাচ্ছি আমার থেকে উপরে যারা আছে, ধনীরা কি খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে, অথবা দামি দামি জিনিস খাচ্ছে, অথবা রেস্টুরেন্টে চলে যাচ্ছে। যদি আমি এটা দেখি, এদিকে তাকাই, তাহলে আমি দিনের দিক থেকে নিচে নেমে যাব। কথা ঠিক কিনা?
ওমর রাদিয়াল্লাহু তাআলা খাচ্ছেন, হাড় খাচ্ছেন না, একজন আলেম খাচ্ছেন তো হাড়টা চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন। তো আর একজন আবার প্রশ্ন করছে, সে আবার টাকাওয়ালা মানুষ, চা খাচ্ছে পায়ের উপর পা তুলে দিয়ে, বলছে হুজুর অনে তো হাড় সব খায় নিলেন, আপনি তো সব হাড় খেয়ে নিলেন, হুজুর যদি আপনারা সব হাড় খেয়ে নেন তো আপনার দেশের কুত্তারা কি খায়? হুজুরের জবাব কি জানেন? হুজুর কয়, আমার দেশের কুত্তারা তোমার মতো পায়ের উপর পা তুলে চা খায়, পায়ের উপর পা তুলে চা খায়। এই জন্য দিনের দিক থেকে দেখতে হবে সব থেকে উপরে কে, আমার থেকে উপরে কে, আর দুনিয়ার দিক থেকে দেখতে হবে আমার থেকে নিম্নমানের কে আছে। আমি তো একবেলা খাচ্ছি, আরে ঢাকা শহরে গেলে দেখা যায় কত জায়গায় কত মানুষ রয়েছে, তাদের দেখার মানুষ নাই। এরকম একটা শীতের সময়, এই শীতের সময় একটা মাত্র চাদর গায়ে দিয়ে রাত কাটিয়ে দেয়। কত কত মানুষ রয়েছে, হাজার হাজার মানুষ রয়েছে। স্টেশনে যেয়ে দেখেন, সেই স্টেশনে কত মানুষ রয়েছে যারা গায়ে দেবে একটা গায়ে দেওয়ার ভালো পোশাক নাই। আমি তো অহংকার করি পোশাক নিয়ে, আমি তো রিয়া করি পোশাক নিয়ে, কিন্তু তাদের কাছে পোশাক নাই। তাদের দিকে লক্ষ্য করে করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের দিকে লক্ষ্য করো। আমি দিনের দিকে দেখব আমার থেকে উপরে কে, আর দুনিয়ার দিকে দেখব আমার থেকে নিচে কে।